We have the strongest economy in the world.
Be only America first.
পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র। প্রযুক্তি, সামরিক শক্তি আর বৈশ্বিক রাজনীতির মঞ্চে তাদের প্রভাব চোখে পড়ার মতো। কিন্তু ঠিক এই দেশের বুকেই আছে এমন কিছু জায়গা যা যেন আমেরিকার বাইরের এক ভিন্ন জগৎ। আধুনিক ভবনের বদলে কাদা আর কাঠের ঘর, ঝলমলে আলোয় ভরা শহরের বদলে বিদ্যুৎহীন অন্ধকার, উন্নত চিকিৎসা ব্যবস্থার বদলে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা অসুস্থ মানুষ। এই জায়গাগুলোকে বলা হয় রিজার্ভেশন, আর এখানেই বসবাস করেন আমেরিকার আদিবাসীরা, যাদের পূর্বপুরুষরা একসময় এই পুরো মহাদেশের প্রকৃত মালিক ছিলেন। আজ সেই মানুষগুলো নিজেদের ভূমিতে বাস করেন এক প্রকার বন্দী হয়ে, দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো। কিন্তু কিভাবে এমনটা হলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে ফিরে যেতে হবে ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়ে, যেখানে প্রতিশ্রুতি মানে ছিল প্রতারণা, শান্তি চুক্তি মানে ছিল ভূমিহরণ, আর সভ্যতার নাম করে চালানো হতো নিঃশব্দ এক নির্মূল অভিযান। আমেরিকা এই নামে পরিচিত হওয়ার বহু আগে এই বিশাল ভূখণ্ডে বাস করতেন কোটি কোটি আদিবাসী। তৃণভূমি, বন, মরুভূমি, পাহাড় আর নদীর মতো প্রকৃতির প্রতিটি অংশ তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। গোত্রভিত্তিক সমাজ, নিজস্ব ভাষা ও ধর্মবিশ্বাস, কৃষিকাজ, শিকার আর ঘোড়সাওয়ার জীবনযাপন সব মিলিয়ে গড়ে উঠেছিল এক অসাধারণ সাংস্কৃতিক বৈচিত্র্য। কিন্তু ইউরোপীয়দের আবির্ভাবের পর সবকিছু পাল্টে যেতে থাকে। ক্রিস্টোফার কলাম্বাসের আগমন, তারপর ব্রিটিশ, ফরাসি ও স্প্যানিশ বসতি স্থাপনকারীদের আগমন এই মহাদেশের মূল বাসিন্দাদের জীবনের সূচনা করে এক ভয়াবহ অধ্যায়ের। সংঘর্ষ বাড়তে থাকে, যুদ্ধ আর রোগে মৃত্যু ঘটে লক্ষ লক্ষ মানুষের। ইউরোপীয়রা সঙ্গে নিয়ে আসে আগ্নেয়াস্ত্র, মদ এবং সবচেয়ে ভয়ঙ্কর বসতির লোভ। সতেরোশো ছিয়াত্তর সালে যুক্তরাষ্ট্র স্বাধীন হওয়ার পর থেকে শুরু হয় পরিকল্পিত এক উচ্ছেদ প্রক্রিয়া। ভূমি দখলের জন্য গঠিত হয় একের পর এক আইন। এর ধারাবাহিকতায় আসে সবচেয়ে নিষ্ঠুর সিদ্ধান্ত, আঠারোশো ত্রিশ সালের Indian removal act. President Andrew জ্যাকসনের নেতৃত্বে পাশ হওয়া এই আইনের মাধ্যমে আদিবাসীদের বলা হয় তাদের নিজ ভূমি ছেড়ে পশ্চিমে নির্ধারিত রিজার্ভেশন এলাকায় চলে যেতে। এই কথিত রিজার্ভেশন আসলে ছিল বিচ্ছিন্ন, অনুর্বর ও কঠিন প্রাকৃতিক পরিবেশের কিছু এলাকা, যেখানে কৃষিকাজ করা ছিল কঠিন, খাবার মিলত না সহজে, আর কোথাও কোথাও শীত এতটাই কনকনে ছিল যে বেঁচে থাকাই প্রায় অসম্ভব ছিল।
এই উচ্ছেদ অভিযানের সবচেয়ে হৃদয়বিদারক চিত্র ছিল চেরোকি জাতির ট্রেইল অফ টিয়ার্স। সেনাবাহিনীর বন্দুকের মুখে প্রায় ষোলো হাজার চেরোকিকে দুই হাজার কিলোমিটার হাঁটিয়ে নিয়ে যাওয়া হয় ওকলাহোমার বিরান পথ ধরে। পথে ঠান্ডা, ক্ষুধা আর রোগব্যাধিতে মারা যান অন্তত চার হাজার নারী পুরুষ। এরপর ক্যালিফোর্নিয়ায় শুরু হয় আরেক দুঃস্বপ্ন। আঠারোশো পঞ্চাশ সালের দিকে সোনার খনি আবিষ্কৃত হতেই সেখানে শুরু হয় ভয়াবহ আদিবাসী শিকার অভিযান। সরকার আদিবাসীদের মাথার জন্য পুরস্কার ঘোষণা করে। একজন আদিবাসীকে হত্যা করলেই মিলত নগদ অর্থ। মাত্র বিশ বছরের মধ্যেই নিহত হন প্রায় এক লাখেরও বেশি আদিবাসী। এভাবেই পশ্চিমে এগুতে থাকে সভ্যতার রথ। একের পর এক গোত্রকে সরিয়ে নেওয়া হয়, একের পর এক যুদ্ধ বাঁধে, একের পর এক প্রতিশ্রুতি ভাঙে মার্কিন সরকার। আঠারোশো আটষট্টি সালে ফোর্ট লারামি চুক্তি তার অন্যতম উদাহরণ। লাকোটা জাতিকে ব্ল্যাক হিলস অঞ্চল দেয়া হয়েছিল, কিন্তু যখন সেখানে সোনা পাওয়া যায় তখনই সেই চুক্তি ভেঙে দেয়া হয়। আদিবাসীদের সরিয়ে সেখানে গড়ে তোলা হয় সোনার খনি ও বসতি। হিসেব বলছে মার্কিন সরকার তিনশো পঞ্চাশটিরও বেশি চুক্তি করেছিল আদিবাসীদের সঙ্গে, কিন্তু এর প্রায় সবকটি পরবর্তীতে লঙ্ঘন করা হয়েছে। সবচেয়ে হৃদয়বিদারক ঘটনা ঘটে আঠারোশো নব্বই সালের উন্ডেডনি গণহত্যায়। সে সময় নতুন এক ধর্মীয় আন্দোলন শুরু হয়েছিল, গোস্ট ডান্স। এই নৃত্য ছিল প্রতীকী, এক ধরনের বিশ্বাস থেকে যে একদিন তাদের পূর্বপুরুষরা ফিরে আসবেন, ভূমি ফিরিয়ে দিবেন আর ইউরোপীয়দের আগ্রাসনেরও ইতি ঘটবে। কিন্তু মার্কিন সরকার একে বিদ্রোহের প্রস্তুতি ভেবে আতঙ্কিত হয়ে পড়ে। তিনশো পঞ্চাশেরও অধিক লাকোটা নারী, শিশু ও বৃদ্ধকে উন্ডেডনি এলাকায় ঘিরে ফেলা হয়। একজন সৈনিকের ভুল বা উদ্দেশ্য প্রণোদিতভাবে ছোড়া গুলিতে শুরু হয় নির্বিচার গণহত্যা। তিনশোরও বেশি মানুষ সেদিন নিহত হন। অনেকের মরদেহ দিনের পর দিন তুষারে ঢাকা পড়ে থেকেছিল। এই ঘটনা শুধু একটি গোত্রের নয়, এটি ছিল পুরো আমেরিকার আদিবাসী জনগোষ্ঠীর স্বাধীনতার শেষ অধ্যায়। উন্ডেডনির পরের ইতিহাস ক্রমাগত চুপ করিয়ে দেয়ার। রিজার্ভেশন এলাকার ভেতর আবদ্ধ করে রাখা হয় তাদের সংস্কৃতি, ভাষা আর বিশ্বাসকে। বহু বছর আদিবাসী শিশুদের জোরপূর্বক বোর্ডিং স্কুলে পাঠানো হতো, যেখানে তাদের নিজস্ব ভাষায় কথা বলা ছিল নিষিদ্ধ।
Must be by a white man. Have you chosen one from your book?
চুল কেটে দেয়া হতো, পরতে হতো ইউরোপীয় পোশাক, মানতে হতো বাইবেলের নিয়মকানুন। লক্ষ্য একটাই ছিল, একটা জাতিকে তাদের শিকড় থেকে বিচ্ছিন্ন করে ফেলা।
আজ গোটা আমেরিকা জুড়ে পাঁচশো চুয়াত্তরটি কথিত উপজাতি গোষ্ঠী রয়েছে। প্রায় সত্তর লাখ আদিবাসী বাস করেন দেশ জুড়ে, যাদের বড় অংশ পাঁচশোটিরও বেশি রিজার্ভেশন এলাকায় বসবাস করেন। একসময় যারা পাহাড়, নদী আর তৃণভূমির সন্তান ছিলেন, যাদের কাছে ভূখণ্ড ছিল শুধুই সম্পদ নয়, ছিল পরিচয় আর আত্মার সঙ্গে এক বন্ধন, তাদের ঠেলে দেওয়া হয় ছোট ছোট বিচ্ছিন্ন এলাকায়। একসময় যারা বুনো ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াতেন বিস্তীর্ণ তৃণভূমিতে, আজ তারা জীবনের লড়াইয়ে আটকে আছেন কংক্রিটের দেয়ালের মাঝে। আদিবাসীদের এই রিজার্ভেশনগুলো বাস্তবে যেন একটি পৃথক আমেরিকা, যেখানে সবকিছু নিয়মের বাইরে, সুবিধার বাইরে, মূল ধারার বাইরে। একদিকে রয়েছে বঞ্চনার পাহাড়, অন্যদিকে রয়েছে অস্তিত্বের চরম সংকট। এই রিজার্ভেশনগুলো যেন আধুনিক বিশ্বের ভেতরেই একটা থার্ড ওয়ার্ল্ড। নাভাহো নেশন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রিজার্ভেশন। সেই এলাকাতেই ত্রিশ শতাংশ পরিবারের নেই পানির সংযোগ, বত্রিশ শতাংশ বাড়িতে নেই বিদ্যুৎ। একুশ শতকের সবচেয়ে পরাক্রমশালী দেশের ভেতরেও মানুষ অন্ধকারে দিন কাটায়। এ এক যেন নির্মম বাস্তবতা। পাইন রিজ রিজার্ভেশন, যা আদিবাসী অঞ্চলগুলোর মধ্যে সবচেয়ে দারিদ্র, সেখানকার বেকারত্বের হার প্রায় নব্বই শতাংশ, গড় আয়ু ছেষট্টি বছর, যা পুরো যুক্তরাষ্ট্রের মধ্যে সবচেয়ে কম। অথচ একটি আদিবাসী নয় এমন সাধারণ আমেরিকানের গড় আয়ু সেখানে প্রায় উনআশি বছর। অর্থাৎ শুধুমাত্র পরিচয়ের ভিত্তিতে একজন মানুষ প্রায় তেরো বছর আগেই পৃথিবী ছাড়েন। এখানে রোগ ব্যাধিও যেন বংশানুক্রমে জন্ম নেয়। ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ আর অপুষ্টি, এসব অসুখ এখানে মহামারীর মতো। কিন্তু স্বাস্থ্যসেবার চিত্রটা আরও করুণ। বহু জায়গায় হাসপাতালই নেই, চিকিৎসক পাওয়াই দুর্লভ, ওষুধ নেই, নেই জরুরি পরিষেবাও। আইএইচএস বা ইন্ডিয়ান হেলথ সার্ভিস নামে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা থাকলেও তার বাজেট এতটাই অপ্রতুল্য যে এখানে চিকিৎসা পাওয়া অনেকটাই লটারি জেতার মতো ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। শিক্ষা যেন বইয়ের পাতায় সীমাবদ্ধ। আদিবাসীদের বেশিরভাগ স্কুলেই পুরনো পাঠ্যক্রম আর সীমিত শিক্ষক নিয়ে চলছে। পাইন রিজার্ভের মতো এলাকায় দশজন শিক্ষার্থীর মধ্যে সাতজন মাধ্যমিকের আগেই স্কুল ছাড়েন। অনেক এলাকায় উচ্চশিক্ষার কোনো সুযোগই নেই। যেসব তরুণ তরুণী একটু উন্নতির স্বপ্ন দেখেন, তারা বাধ্য হন রিজার্ভেশন ছেড়ে শহরে যাওয়ার। কিন্তু সেখানেও মুখোমুখি হন বর্ণবাদ, অবজ্ঞা আর সামাজিক বৈষম্যের। একটা অদৃশ্য প্রাচীর যেন সবসময় ঘিরে রাখে তাদের, বলে তুমি মূলধারার কেউ নয়।
রিজার্ভেশন এলাকায় মাদক, অ্যালকোহল সেবন যেন ভয়াবহ মাত্রা ছাড়িয়ে গেছে। তরুণদের মাঝে হতাশা এমন এক পর্যায়ে পৌঁছেছে যে আত্মহত্যার হার মার্কিন গড়ের চেয়েও তিন গুণেরও বেশি এখানে। আর যখন জীবন এতটাই কঠিন, তখন পারিবারিক সহিংসতা, নারী নির্যাতন আর অপরাধের সংখ্যাও বাড়ছে প্রতিনিয়ত। এত বৈষম্যের পরেও রিজার্ভেশনের মানুষ একে কান্নার জায়গা নয়, লড়াইয়ের জায়গা হিসেবেই দেখেন। এখানেই তারা নতুন করে গড়ে তুলেছেন নিজেদের। অনেক রিজার্ভেশনে স্থানীয়ভাবে পরিচালিত স্কুলে আদিবাসী ভাষা শেখানো হয়। পাইন্স, হুপ ডান্স, পাওয়া উৎসবের মতো ঐতিহ্যবাহী সংস্কৃতি বাঁচিয়ে রাখার চেষ্টাও হয়। স্ট্যান্ডিং রক আন্দোলনের মতো ঘটনা এই আত্মপরিচয়ের জাগরণকেই প্রমাণ করে। দুই হাজার ষোলো সালে দক্ষিণ ডাকোটায় পাইপলাইন নির্মাণের প্রতিবাদে হাজার হাজার আদিবাসী জড়ো হয়েছিলেন। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, রিজার্ভেশন কি সত্যিই স্বায়ত্তশাসিত এলাকা, নাকি এটা কেবল রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের আরেক রূপ? আদিবাসীরা এখানকার ভূমির মালিক হলেও তাদের প্রতিটি বড় সিদ্ধান্ত নিতে হয় ফেডারাল সরকারের অনুমতি নিয়ে। জমি বেচাকেনা, খনিজ সম্পদের ব্যবহার, এমনকি সামাজিক প্রকল্প চালু করতেও দরকার হয় অনুমতির। মূলধারার আমেরিকানরা যেখানে ব্যক্তি অধিকার নিয়ে গর্ব করেন, সেখানে রিজার্ভেশনের মানুষ এখনও নির্ভরশীল থাকেন এক জটিল প্রশাসনিক কাঠামোর উপর। রিজার্ভেশনের জীবন মানে নিজেদের ঘরে থেকেও বারবার প্রমাণ করতে হয় যে আপনি এখানে থাকার যোগ্য। এই আমেরিকায় আপনি নাগরিক হলেও আপনার চিকিৎসা নেই, পানি নেই, শিক্ষা নেই, নিরাপত্তাও নেই। এটা যেন দ্বিতীয় শ্রেণীর নাগরিকত্ব, একেবারে খোলাখুলি নয়, কিন্তু প্রতিটি সুবিধার দ্বারে গিয়ে বুঝিয়ে দেয় আপনি সাধারণ আমেরিকান নন। তবুও তারা আছেন, বেঁচে আছেন। এই ভূখণ্ড শুধু জন্মভূমি নয়, এটি তাদের আত্মপরিচয়েরও কেন্দ্রবিন্দু। এখানে তাদের পূর্বপুরুষ ঘুমিয়ে আছেন, তাদের গান, তাদের ভাষা, তাদের আচার অনুষ্ঠান এখনও জীবিত। রিজার্ভেশন যেন এক আয়না, যেখানে আমেরিকা নিজেই নিজের মুখটা দেখতে পায়, যেটা ইতিহাসের বইতে খুব একটা ছাপা হয় না। তবু সেই মুখটি আজও জীবিত, কষ্টে জর্জরিত হলেও সোজা হয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, কারণ তারা এখনও আছেন আর এখানেই আছেন। সেটাই তাদের সবচেয়ে বড় জয়। জাকারিয়া হোসাইন, যমুনা নিউজ।